দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রাম পঞ্চায়েতের দুবরাজপুরের রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের দরবেশ মোড় থেকে ধরমপুর গ্রাম পর্যন্ত রাস্তা ও শাল নদীর ওপর কজওয়ে নির্মাণ হয়। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের সহায়তায় তৈরি হয় এই কজওয়ে। কাজ শেষ হওয়ার কয়েক মাস যেতে না যেতেই গত বর্ষাতেই ধরমপুর গ্রামের কাছে শাল নদীর কজওয়ের দুই দিকের রাস্তা সম্পূর্ণরূপে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এই বছর বন্যাতেও তার ব্যতিক্রম হয়নি। কজওয়ের দুই দিকের রাস্তা আরও খারাপ হয়ে পড়েছে। গত বছর থেকে এবার আরও বিপজ্জনক হয়ে পড়েছে ওই জায়গা। পিচ উঠে গিয়ে বড় বড় পাথর বেরিয়ে কঙ্কালসার বেরিয়ে পড়েছে। এছাড়াও খানাখন্দে ভরে গেছে এবং চলাচলের অযোগ্য হয়ে পড়ে। কসবের দুদিকে রাস্তা খারাপ থাকায় যাতায়াত প্রায় বন্ধ বললেই চলে। দুবরাজপুর ব্লক প্রশাসন থেকে এই রাস্তার দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার প্রত্যেকেই জানানো হয় বেহাল রাস্তার বিষয়ে, কিন্তু কাজের কাজ না হওয়ায় অবশেষে গ্রামবাসীরা নিজেরাই হাত লাগিয়ে কিছুটা হলেও চলাচলের উপযোগী করেছে। এই মুহূর্তে ওই ব্রিজের দুদিকে রাস্তার অবস্থা এখনো বেহাল হয়ে রয়েছে। সাইকেল, মোটরসাইকেল কোনো রকম পেরোলেও টোটো পার করতে গেলে যাত্রীদের নামিয়েই কোনো রকমে পারাপার করতে হচ্ছে। ভালো রাস্তা হলেও ওইটুকু খারাপ রাস্তার জন্য গ্রামে ঢোকে না চার চাকা গাড়ি। ধরমপুর গ্রাম থেকে দুবরাজপুর শহর আসার এই একটি মাত্র রাস্তা। এছাড়াও আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। বৃষ্টি হলেই রাস্তার যা বেহাল অবস্থা, তাতে শুকনোর আগে পর্যন্ত চলাচল বন্ধ থাকে। ধরমপুর, মদনপুর, ডোমনাই, বাহাদুরপুর এইসব গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তা ধরে খুব সহজেই যাওয়া যায় দুবরাজপুর শহরে। স্কুল ছাত্রছাত্রীরাও এই রাস্তা ধরে দুবরাজপুরে যায় পড়াশুনো করতে। এছাড়াও দুবরাজপুর বাজার যেতে গেলেও এই রাস্তা দিয়ে যেতে হয়, ফলে অসুবিধায় পড়েছেন গ্রামবাসীরা। গত এক বছর ধরে এই জায়গাটা খারাপ অবস্থায় থাকলেও প্রশাসনের হেলদোল নেই, আর যার ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অসুবিধে কি দেখতে পাচ্ছে না প্রশাসন? ব্লক প্রশাসন জানা সত্ত্বেও কেন এক বছরেও এই রাস্তার মেরামত করা গেল না, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
আমার বাড়ি ডোমনায়, ডোমনাই থেকে আমি দুবরাজপুর যাচ্ছি। এই দুবরা এই রাস্তাটা গত এক বছর হয়েছে, তো রাস্তায় ব্রিজের দুপাশেই ছেড়ে গেছে, মানে যাওয়ার রাস্তা খুবই অসুবিধা। এই রাস্তাটা যেন মানে আবার পুনরায় হোক, এটাই বলতে চাইছি। চলার খুবই অসুবিধা, দুপাশেই ছেড়ে গেছে, জল জল কাদা হলে আরও অসুবিধা হচ্ছে।
বন্যার জলে রাস্তা ভেঙে যায়, গ্রামবাসীরা অসুবিধায় ভোগ করছে। যারা পড়াশোনা করতে যেসব বাচ্চারা আসে তাদেরও অসুবিধা হচ্ছে, রুগী নিয়ে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। গ্রামবাসীরা বহুবার আবেদন করেছেন, আমাদের মাননীয় বিডিও সাহেব দেখাও করে এসছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা চাইছি তাড়াতাড়ি এটা সুরাহা হোক এবং যাতে গ্রামবাসীরা এর উপকার পায়, যাতায়াতের সুবিধা হয়, অসুস্থ রোগী নিয়ে যাতে অসুবিধায় পড়তে না হয়, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যত ঠিক মতন পড়াশোনা করে করতে যেতে পারে তার ব্যবস্থা করা হোক, এই দাবি রাখছি।
দেখুন, আমরা গ্রামবাসীরা যখন আবেদন করেছে, বিডিও দেখতে গেছে, আশা করছি কাজটা হবে। যদি না হয় আমরা সাত দিন অপেক্ষা করব। তারপর যারা যারা অসুবিধা ভোগ করছে ওই রাস্তার জন্য তাদের নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
তবে দিন কয়েক আগেই দুবরাজপুরের বিডিও রাজা আদক ধরমপুর গ্রামের কাছে শাল নদীর কজওয়ের দুই দিকের বেহাল রাস্তা পরিদর্শন করে আসেন এবং তিনি জানান,
এই রাস্তাটা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে হয়েছিল। ওখানে একটা শাল নদীর উপরে যে হিউম পাইপের কজওয়ে আছে, ওর দুপাশে অ্যাপ্রোচ রোডটা ভেঙে গেছে, সেটা আমি নিজে গিয়েও দেখেছি। এ নিয়ে জেলার সাথেও কথা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিইউপি এজেন্সিকে একটা চিঠি দিয়েছেন এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে যাতে করে ইমিডিয়েটলি রিপেয়ারিং করে দেন।